আসসালামু আলাইকুম দর্শক, আমরা প্যানিক অ্যাটাক নিয়ে অনেক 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 ভিডিও করেছি। তারপরেও যখনই কোথাও কিছু বলতে যাই বা যখনই কোথাও কিছু লিখি, কমেন্টের মধ্যে আসে প্যানিক থেকে বাঁচার উপায় সম্পর্কে বলেন। আমি কিন্তু বলেছি, আমি অনেক বলেছি, বিভিন্ন সময় বলেছি প্যানিক অ্যাটাক কি, যেটি আসলে আমি আজকে থেকে প্রায় 5 বছর আগে প্যানিক অ্যাটাক কি জিনিস সেটি নিয়ে প্রথম যখন ভিডিও করেছি, সেই ভিডিওটি আমার মনে হয় যে সেটি আসলে আপনাদের অনেক উপকার এসেছে। কারণ অনেকেই বলেছেন যে এই রোগটি একেবারে হুবহু আমার মতো মিলে গেছে, মানে আমার যা হয়, আমি এতদিন আজ পর্যন্ত অনেকের কাছে গিয়েছি, আমি মনের কথা বুঝিয়ে বলতে পারি নাই, কিন্তু এই ভিডিওটি দেখার পরে হুবহু আমি বুঝতে পেরেছি আমার প্যানিক অ্যাটাক হয়েছে। নিজে নিজে মানুষ এখন প্যানিক অ্যাটাক অনেকে ডায়াগনোসিস করার চেষ্টা করছেন বা মেলাতে পারছেন। তো প্যানিক আসলে হলে কি করবেন সেটা আমি সব ভিডিওতেই বলার চেষ্টা করি। তো আজকে শুধু প্যানিক অ্যাটাক কি এটা বিষয়ে অল্প একটু বলবো, প্যানিক অ্যাটাকের সমাধান কি বা হলে কি করবেন সেটি সম্পর্কে বলার চেষ্টা করব। আমরা একটু মনে করার চেষ্টা করি, প্যানিক অ্যাটাক হচ্ছে এমন একটি ভয়াবহ অবস্থা, হঠাৎ করে একটি এমন আতঙ্কের পরিস্থিতি সৃষ্টি হয় যেটি আসলে খুবই কষ্টদায়ক, যার হয় উনিই বুঝেন। হঠাৎ করে বুক ধরফর করে ওঠে, হঠাৎ করে বুকটা চেপে আসে, বুকে ব্যথা হয়, শ্বাস নিতে কষ্ট হয় এবং গলার কাছটা চেপে আসে, মনে হয় দম বন্ধ হয়ে আসছে, হাত পায়ে ঝিমঝিম অনুভূতি হয়, কারো হাত পা ঠান্ডা হয়ে আসে, কারো বা একটু গরম গরম অনুভূতি হয়, কারো একটু জ্বালা পোড়া টাইপ অনুভূতি হয় এবং মাথাটা শূন্য শূন্য লাগে, ঝিমঝিম লাগে, পেটের মধ্যে মোচড় দিয়ে ওঠে, বমি বমি লাগে। ওই সময় অনেকের একটু টয়লেটের বেগ চলে আসে সঙ্গে সঙ্গে এবং হাত পা সমস্ত কিছু অবশ লাগে, শিনশিন ঝিনঝিন এবং সুই ফোটানোর মতো অনুভূতিও হতে পারে অনেকের। চারপাশে সব কিছু অবাস্তব মনে হয় এবং মনে হয় যে এখন বুঝি আমি মরেই যাচ্ছি, মরণ আমার এসেই গেল, এরকম একটি তীব্র আকারের অস্থিরতা হয় এবং বেশি অনেক সময় হাসপাতালে চলে যেতে হয় আসলে মানুষের, এতই ভয় বা এতই কষ্ট হয়। তো এটি ছিল প্যানিক অ্যাটাক, আমরা জানি। কিন্তু প্যানিক আসলে কিভাবে আমরা মোকাবেলা করব, সেই ভয়টাকে কিভাবে কাটিয়ে উঠব সেটি আমাদের জানা প্রয়োজন। আসলে প্রথম বিষয় হচ্ছে যে আপনি অসুখের ব্যাখ্যাটা গ্রহণ করবেন যে এটি প্যানিক অ্যাটাক, যেমন নামে কিন্তু মিল আছে, হার্ট অ্যাটাক এবং প্যানিক অ্যাটাক। তো প্যানিক অ্যাটাক, এটি প্যানিক অ্যাটাক, আপনি ঘাবড়াবেন না, এটা বললে কিন্তু আসলে হলো না, যিনি পেশেন্ট আছেন তিনি কিন্তু বুঝবেন না তো প্যানিক অ্যাটাক কি, অ্যাটাক তো অ্যাটাক হচ্ছে তো হার্ট অ্যাটাক নাকি, নাম প্যানিক অ্যাটাক কিন্তু আক্রমণও করে অনেক বেশি, কিন্তু এটি আসলে কোনো ক্ষতি আসলে করবে না আপনার। এটি আসলে অ্যাবসলিউটলি পুরোপুরি একটি মানসিক রোগ যেটি অনেক কষ্ট দিবে কিন্তু বড় ধরনের কোনো ক্ষতি আপনার করবে না। তো কিন্তু যে ভয়টা হচ্ছে, ভয়টাই আসলে অনেক ক্ষতি করে ফেলে। সো ভয়টা কিভাবে কাটিয়ে উঠবো সেটি হচ্ছে যে এখন আমাদের প্রশ্ন, বা সেটি সম্পর্কে আমি একটু বলার চেষ্টা করছি। প্রথম কথা, প্যানিক ডিসঅর্ডার হলে আপনি কি কি কাজ করতে হবে আপনাকে? প্রথম কথা, আপনার জীবনযাত্রার কিছু পরিবর্তন আনতে হবে, লাইফস্টাইলের কিছু চেঞ্জ আনতে হবে। সেই জীবনযাত্রার পরিবর্তনগুলো কি কি? শ্বাস প্রশ্বাসের ব্যায়াম প্যানিক অ্যাটাক ঠেকানোর জন্য অনেক গুরুত্বপূর্ণ। প্যানিক অ্যাটাকের সময় তো শ্বাস প্রশ্বাসের ব্যায়ামের কথা আপনাদেরকে এর আগে আমি অনেক বলেছি, বিভিন্ন ভিডিওতে বলেছি, আবার বলছি। প্যানিক অ্যাটাকের সময় সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আপনি সঠিকভাবে শ্বাসের ব্যায়াম করবেন। শুধু প্যানিক অ্যাটাকের সময় না, এটি রেগুলার চর্চা করতে হবে। আপনি সারা বিশ্বের আমেরিকা বলেন, ইংল্যান্ড বলেন, বিভিন্ন সাইকিয়াট্রিক অ্যাসোসিয়েশন, সাইকোলজিক্যাল অ্যাসোসিয়েশন, ওদের ওয়েবসাইটে, ওদের পেজে যদি যান, তখন দেখবেন যে আপনি এই প্যানিক অ্যাটাক কমানোর জন্য বা স্ট্রেস নিয়ন্ত্রণের জন্য আসলে শ্বাসের ব্যায়ামটাকেই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ধরা হয়। সো এই সময় আমরা জানি যে প্যানিক অ্যাটাকের সময় আপনার কি হয়, যে অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইডের কিছু তারতম্য হয় আপনার ব্রেইনে, যা আপনার লক্ষণগুলোকে আরও বেশি বাড়িয়ে দেয়। তো সেই কারণেই ওই সময় সঠিক উপায়ে শ্বাস নেওয়াটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। কিন্তু আমরা এই সময় 4, 5, 6 এই পদ্ধতিতে শ্বাসের ব্যায়াম করতে পারি। আপনি 4 সেকেন্ড সময় নিয়ে একটু ধরে রাখবেন শ্বাসটাকে এবং পেট ফুলিয়ে শ্বাস নেবেন। এর আগেও আমি বলেছি, এখন আর দেখাতে যাচ্ছি না। এর আগে অনেকগুলো ভিডিওতে বারবার দেখিয়েছি যে যখন আপনি শ্বাস নেবেন, পেটটা ফুলিয়ে শ্বাস নিলেন, শ্বাসটা ধরে রাখলেন 5 সেকেন্ড সময়, এবং একটু বেশি সময় নিয়ে ধরেন 6 সেকেন্ড 7 সেকেন্ড সময় নিয়ে ধীরে ধীরে আস্তে আস্তে এটা মুখ দিয়ে ছেড়ে দিবেন। আপনি নাক দিয়ে নেবেন, ধরে রাখবেন, মুখ দিয়ে ছেড়ে নেবেন। কষ্ট করা দরকার নেই, যতটুকু সময় নিয়ে আপনি আরাম করতে পারেন, আরামে নিতে পারেন, সেই সময়টুকু নিয়ে আপনি আরামে শ্বাসটা নেবেন, ধরে রাখবেন এবং ধীরে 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 মুখ দিয়ে আবার ছেড়ে দেবেন আরাম করে। তো এই অক্সিজেনের মাত্রা বাড়িয়ে শরীর এবং মনকে এই ব্যায়াম আপনাকে শান্ত করতে সাহায্য করবে আসলে। এছাড়াও বক্স ব্রিদিং করতে পারেন। বক্স ব্রিদিং কি জিনিস? বক্স ব্রিদিং হচ্ছে সমান সময় ধরে শ্বাস নেওয়া, আটকে রাখা এবং ছাড়া, এবং আবার শ্বাস নেওয়া, আটকে রাখা এবং ছাড়া। অল্টারনেট নস্ট্রিল ব্রিদিং করতে পারেন অনেক সময়। এক নাসারন্ধ্র বন্ধ করে অন্য নাসারন্ধ্র দিয়ে শ্বাস নেওয়া এবং ধীরে ধীরে আবার শ্বাসটাকে মুখ দিয়ে ছেড়ে দেওয়া। এই কয়েক উপায়ে কয়েক রকমের শ্বাসের ব্যায়াম আছে, সেটি করতে পারেন। তবে সবচেয়ে বেশি প্রচলিত যেটা, সেটা হচ্ছে যে শ্বাস নেওয়া নাক দিয়ে, ধরে রাখা এবং তারপর বেশি সময় ধরে মুখ দিয়ে এটাকে ছেড়ে দেওয়া। নিয়মিত এক্সারসাইজ বা ব্যায়াম খুব গুরুত্বপূর্ণ। কিন্তু শারীরিক ব্যায়াম করলে আমরা জানি যে এটি সব রোগের জন্য এটি আসলে প্রতিষেধক, প্রতিরোধক হিসেবে কাজ করে। শরীর থেকে শারীরিক ব্যায়ামের সময় এন্ডরফিন নামে কিছু পদার্থ বা রাসায়নিক পদার্থ নিঃসৃত হয়, যা প্রাকৃতিকভাবেই মেজাজ ভালো রাখতে এবং স্ট্রেস কমাতে সাহায্য করে। সপ্তাহে অন্তত 5 দিন 30 মিনিট করে হাঁটা, দৌড়ানো, সাঁতার কাটা, সাইকেল চালানো, নাচ করা, ডান্সিং, যে কোনো কিছু আপনি করতে পারেন, যেগুলো আসলে খুব উপকারী। এবং স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস খুব জরুরি। প্রক্রিয়াজাত খাবার, প্রসেসড ফুড আমরা যেগুলোকে বলি, সেই খাবারগুলো এড়িয়ে চলুন, চিনি এড়িয়ে চলুন, ক্যাফেইন এড়িয়ে চলুন, অ্যালকোহল এড়িয়ে চলা উচিত। এবং এর পরিবর্তে বরং প্রচুর পরিমাণে ফলমূল খান, শাকসবজি খান, গোটা শস্য বা হোল গ্রেইন আমরা বলি, ডাল, বাদাম, মাছ, চর্বিহীন মাংস, দুগ্ধজাত খাবার এগুলো খাওয়া উচিত। এগুলো মেন্টাল হেলথকে ভালো রাখতে সাহায্য করে। এছাড়াও আপনি পর্যাপ্ত পরিমাণে পানি পান করবেন। আপনি যদি ডিহাইড্রেটেড থাকেন বা কোনো কারণে বেশি ক্যাফিন খান, তাহলে কিন্তু প্যালপিটেশন হতে পারে, হার্ট রেট বাড়তে পারে, খারাপ লাগতে পারে, অস্বস্তি লাগতে পারে এবং আপনার সমস্যা বা প্যানিক অ্যাটাক ত্বরান্বিত হতে পারে। পর্যাপ্ত ঘুম, যে বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ঘুমের বিষয়ে আসি এখন। ঘুম হয় না, যারা মানসিক চাপে ভোগেন তাদের বেশিরভাগেরই কিন্তু ঘুম হয় না আসলে। পর্যাপ্ত ঘুম না হলে শরীর এবং মনের স্বাভাবিক কার্যক্রম ব্যাহত হয়, যা প্যানিক অ্যাটাকের ঝুঁকি বহু গুণে বাড়িয়ে তোলে আসলে। প্রতি রাতে অবশ্যই 7 থেকে 8 ঘন্টা ঘুমানোর চেষ্টা করবেন এবং ঘুমানোর আগে ক্যাফেইন পরিহার করবেন, ইলেকট্রনিক ডিভাইস এড়িয়ে চলবেন, এটি খুবই জরুরি আসলে। এবং আমরা সবসময় বলি যে ঘুমের 40 মিনিট 45 মিনিট আগে থেকে আপনি ইলেকট্রনিক ডিভাইস থেকে বিচ্ছিন্ন হয়ে যাবেন, ঘুমের একটা প্রস্তুতি নেওয়ার চেষ্টা করবেন। বিকাল সন্ধ্যার পর থেকে ক্যাফেইন জাতীয় খাবার খাবেন না, চা কফি এগুলো এড়িয়ে চলার চেষ্টা করবেন। প্রোগ্রেসিভ মাসেল রিল্যাক্সেশন থেরাপি, এটি খুবই গুরুত্বপূর্ণ। যারা আমার রিল্যাক্সেশন ক্লাস করেছেন, আমাকে যারা দেখাতে এসেছেন, তারা এটি সম্পর্কে জানেন, আমার ভিডিও আছে, সেখান থেকেও দেখতে পারেন। যে প্রোগ্রেসিভ মাসেল রিল্যাক্সেশন থেরাপি বা PMRT আমরা বলি, মাংসপেশির ব্যায়াম, ক্রমান্বয়ে মাংসপেশির সংকোচন প্রসারণজনিত ব্যায়াম আমরা যেটাকে বলি, সেটি করতে হয়। মাইন্ডফুলনেস মেডিটেশন এবং গাইডেড ইমেজারি, ইমেজারিটা আমি প্র্যাকটিস করাই। আপনারা জানেন যে কল্পনার মাধ্যমে অনেক কিছু ভাবা, সেটি আসলে মনকে রিল্যাক্স করতে খুব হেল্প করে, শরীর এবং মনকে সতেজ করতে, শান্ত করতে এটি খুব হেল্প করে। এছাড়াও মাসাজ থেরাপি, অ্যারোমা থেরাপি, এগুলো আমাদের দেশে একটু প্রচলন কম, আপনি নিতে পারেন। তারপরেও কিন্তু অ্যারোমা মানে সুগন্ধি, সুগন্ধি ঘ্রাণ নেওয়া, যে ঘ্রাণ আপনাকে শীতল করবে, শিথিল করবে, আপনার প্রিয় ঘ্রাণ, সঙ্গীত শোনা, প্রকৃতির মাঝে সময় কাটানো, প্রিয় মানুষের সাথে থাকা, প্রিয় খাবার দাবার খাওয়া, অবশ্যই স্বাস্থ্যকর খাবার খাওয়া, এগুলো কিন্তু অনেক উপকারী হতে পারে। তো যেই শ্বাসের ব্যায়ামের কথা আমি বলেছিলাম, সেই শ্বাসের ব্যায়াম বা progressive muscular relaxation therapy, imagery, এগুলো কিন্তু আসলে নিয়মিত চর্চা করতে হবে। আপনি দিনে 2 থেকে 3 বার করে 10 মিনিট করে 3 বেলা করেন, তাহলে আপনি ভালো থাকবেন। আর যেই মুহূর্তে প্যানিক অ্যাটাক উঠে যাবে, ওই মুহূর্তে শ্বাসের ব্যায়ামটা আসলে তৎক্ষণাৎ তো করতেই হবে, সেটি ইনস্ট্যান্ট আপনাকে একটু শান্ত করবে আসলে। আর প্যানিক অ্যাটাক যখন উঠে যায় বা হয়ে যায়, শুরু হয়ে যায়, তখন আসলে খুব ডিফিকাল্ট ওই মুহূর্তে মনকে শান্ত করা। তারপরেও চেষ্টা করতে করতে হয়, প্রথম দিকে হয় না। সো আপনাকে একটু ধৈর্য ধরতেই হবে। কষ্ট করেছেন অনেক জীবনে, তারপরেও এই ব্যাখ্যাটা গ্রহণ করেন, তো আরেকটু ধৈর্য ধরার চেষ্টা করেন, পাশাপাশি যেই উপায়গুলো আমরা বলে দিই সেই উপায়গুলো মেনে চলার চেষ্টা করেন। আস্তে আস্তে দেখবেন প্যানিকটা ঠিকই নিয়ন্ত্রণে আসবে। প্যানিক অ্যাটাকের রোগীরা 100 ভাগে 100-র মধ্যে 100 ভালো হয়ে যান, মানে 100% রিকভার হন না যে তা না, তবে আমরা বলি যে সাধারণত 80-85 ভাগ উন্নতি হবে, 15-20% একটু একটু থেকে যেতে পারে, থাকলেও দুর্বল মাত্রায় থাকবে। আপনি সেটার উপর একটা কন্ট্রোল আপনার আসবে, সেটি আমাদের উদ্দেশ্য আসলে। সো এবার আসি থেরাপির বিষয়। এখন থেরাপির নাম শুনলে অনেকে আবার ভয় পায়। থেরাপি আবার কি জিনিস? যে থেরাপি এটি কি আসলে কোনো মানে ইলেকট্রনিক কোনো মানে ইলেকট্রিক কোনো শক দেওয়া হবে কিনা, কোনো ডিভাইসের মাধ্যমে দেওয়া হয় কিনা, যন্ত্রের মাধ্যমে দেওয়া হয় কিনা, বিষয়টি মোটেই তা নয়। থেরাপি শব্দের অর্থ চিকিৎসা। এটি সাইকোথেরাপি মানে মনের চিকিৎসা, মনোথেরাপি, কথা বলার মাধ্যমে চিকিৎসা। আপনাকে অনেক কিছু আপনার মনের মধ্যে যে ভয়, যে ভীতি, যে ভুল ধারণা রয়েছে, সেই ভুল ধারণাগুলোর প্রতিস্থাপন করে একটি সঠিক ধারণা দেওয়া, আপনার ভয়কে দূর করার জন্য যা যা তথ্য দেওয়া দরকার সেই তথ্য দেওয়া, এবং আপনার জীবন আচরণ যে পাল্টে গেছে, আপনি অনেক কিছু অ্যাভয়েড করছেন, এখন সব কিছু এড়িয়ে চলছেন, সেটি ঠিক করার চেষ্টা করা, এটার নামই কাউন্সেলিং বা সাইকোথেরাপি। তো আমরা কগনিটিভ বিহেভিয়ার থেরাপি অ্যাপ্লাই করি এই ধরনের পেশেন্টদের ক্ষেত্রে। এই থেরাপিতে একজন থেরাপিস্টের সাহায্যে প্যানিক অ্যাটাক সম্পর্কিত নেতিবাচক চিন্তাভাবনা এবং আচরণগুলো চিহ্নিত করা হয় এবং সেগুলোকে ইতিবাচক চিন্তাভাবনা এবং আচরণ দিয়ে প্রতিস্থাপন করা হয়। উদাহরণ দিতে পারি একটু, যেমন আমি মারা যাচ্ছি, প্যানিক অ্যাটাকে মারা যাচ্ছি আমি, এই চিন্তাকে আমরা একটু প্রতিস্থাপন করতে পারি। তো এই চিন্তাকে প্রতিস্থাপন কিভাবে করব? যেমন আপনি মনে করছেন যে আমি প্যানিক অ্যাটাকে মারা যাচ্ছি, মারা যাচ্ছি, তো এই চিন্তাকে আমি প্রতিস্থাপন করে দিব এইভাবে যে এটা শুধু একটা প্যানিক অ্যাটাক, এটা আমাকে অন্তত মারবে না, এই রোগ থেকে অন্তত আমি মারা যাব না। এইটা আপনার মাথায় ঢুকিয়ে দিলাম। কগনিশনে আপনার যে সমস্যা, সেই সমস্যাটাকে, ত্রুটিপূর্ণ চিন্তাকে আমরা একটু প্রতিস্থাপন করার চেষ্টা করছি, এই চিন্তা দিয়ে প্রতিস্থাপন করলাম। আবার মাংস খেলে গ্যাস হবে, দুধ খেলে গ্যাস হবে, যদি গ্যাস হয় আবার সেই প্যানিক অ্যাটাক হবে, এই ভয়ে আমি খাবার দাবার সব এড়িয়ে চলছি, দাওয়াত এড়িয়ে চলছি, কারণ গ্যাস হলে তো ভাই সেই মরণ অভিজ্ঞতা সৃষ্টি হয়ে যাবে, আমি তো সেই মরণ অভিজ্ঞতা আর চাই না, আমি চাই না এই অভিজ্ঞতা আর জীবনে আসুক, মনে হয় আমার পরিবার পরিজন ছেলে মেয়ে সবাইকে রেখে মনে হচ্ছে আমি চলেই যাচ্ছি বুঝি। এটা একটি ভুল ধারণা যে আসলে গ্যাস হলে প্যানিক অ্যাটাক হয় না। এর আগেও বলেছি যে আপনি যখন তৈলাক্ত কিছু, চর্বি কিছু খাবেন তখন হয়তো বা গ্যাস হবে, কিন্তু ওই যে বলেছিলাম প্যানিক অ্যাটাক হলে গ্যাসের কিছু লক্ষণ হয়, পেটে মোচড় দেয়, বমি আসে। আপনার মনে ঢুকে গেছে যে গ্যাস থেকে প্যানিক অ্যাটাক হয়েছে, আসলে গ্যাস থেকে প্যানিক অ্যাটাক তো হয় না। তো আপনি খাবার খাচ্ছেন না কারণ খাবার খেলে গ্যাস হবে, গ্যাস থেকে প্যানিক হবে, এটা ভুল ধারণা। আমি আপনাকে বুঝিয়ে দিলাম আসলে গ্যাস থেকে মাঝখানে আরেকটা স্টেপ বাদ গেছে, সেটা আপনি বুঝতে পারছেন না। খাবার খেলে গ্যাস হবে, গ্যাস থেকে আপনার ভয় ঢুকে, যখনই ভয় পাবেন তখনই আপনি দ্রুত শ্বাস নেবেন, দ্রুত শ্বাস নিলে প্যানিক ত্বরান্বিত হয়ে যায়। তো এই যে আপনাকে এই যে আমি দূর করে দিলাম যে দেখেন আসলে আপনি ভয় থেকে প্যানিক অ্যাটাক হচ্ছে এবং তারপরে আবার গ্যাস হচ্ছে, এই যে সঠিক ব্যাখ্যা দিয়ে আপনাকে আমি এটা বুঝিয়ে দিলাম, সেটা কাউন্সেলিং বা সাইকোথেরাপিতে এটি হেল্প করে আসলে। তো এভাবে আমরা ভুল ধারণাকে প্রতিস্থাপন করি এবং সেটি রোগ থেকে আপনাকে বের হয়ে আসতে হেল্প করে। এবং কাউন্সেলিং বা সাইকোথেরাপি কিন্তু আসলে একদিনের বিষয় না, এবং এটি আসলে অনেকগুলো ধাপ থাকে। প্রথম 3টা 4টা সেশন শুনতে শুনতেই চলে যায়, সমস্ত ইতিহাস আপনার ছোটোবেলা থেকে শুরু করে সব কিছু পুঙ্খানুপুঙ্খভাবে, এবং তারপরে সমস্যাগুলো আইডেন্টিফাই করা হয়, আপনার কেসটাকে ফর্মুলেশন করা হয়, তারপরে প্রত্যেকটা সমস্যা ধরে ধরে কাউন্সেলিংটা করা হয়। 8টা 10টা 12টা 14টা 20টা 22টা সেশন অনেকের লেগে যায়। এটাই কাউন্সেলিংয়ের নিয়ম, এটাই চিকিৎসা পদ্ধতি। সেই পদ্ধতি আমরা আমাদের যে সাইকোলজিস্ট যারা আছেন বা আমরা চেষ্টা করি সেই পদ্ধতিতে। এরপর আসি এক্সপোজার থেরাপি, অর্থাৎ যেখানে আপনি যেটি দিয়ে ভয় পাচ্ছেন যেটিকে বা যেটি এড়িয়ে চলছেন সেটিতে আপনাকে আস্তে আস্তে সেইটার কাছে নিয়ে যাওয়া। এই থেরাপিতে একজন থেরাপিস্টের তত্ত্বাবধানে ধীরে ধীরে প্যানিক অ্যাটাকের উদ্রেককারী পরিস্থিতি, যেমন ভিড়, উঁচু জায়গা, বদ্ধ জায়গা, যেসব জায়গায় প্যানিক অনেক সময় চলে আসে, অ্যাগোরাফোবিয়া হলে এরকম হয় আমরা বলি, সেই জায়গাগুলোর সম্মুখীন হওয়া হয় এই থেরাপির মাধ্যমে, যাতে ভয় কাটিয়ে ওঠা যায়। প্রথমে কম ভয়ের পরিস্থিতি থেকে শুরু করে ধীরে ধীরে বেশি ভয়ের পরিস্থিতি থেকে পেশেন্টকে নিয়ে যাওয়া হয় এবং আস্তে আস্তে ভয়কে আপনি জয় করা শিখতে পারবেন। এবং ওষুধের প্রসঙ্গে আসি, সাধারণত SSRI বা সিলেক্টিভ সেরোটোনিন রিআপটেক ইনহিবিটর, এই ওষুধগুলোর এভিডেন্স আছে, গবেষণায় প্রমাণিত এই ওষুধগুলো প্যানিক অ্যাটাককে দূর করে দেয় অনেকাংশে। সো এই ধরনের অ্যান্টিডিপ্রেসেন্ট ওষুধ খুবই কার্যকর এবং এটি প্যানিক ডিসঅর্ডারের চিকিৎসায় কার্যকর এবং এগুলো মস্তিষ্কের সেরোটোনিনের মাত্রা বাড়িয়ে দেয়, যা মেজাজ ভালো রাখতে, উদ্বেগ কমাতে সাহায্য করে, প্যানিক কমাতে সাহায্য করে। এছাড়া কিছু SNRI জাতীয় ওষুধ আছে, সেগুলো আপনার এই চিকিৎসা অনেক সময় আমরা ব্যবহার করি। আবার বেনজোডায়াজেপিন আছে কিছু, যেগুলো তৎক্ষণাৎ আরাম দেয় বা সাময়িক আরাম দেয়, সেই সমস্ত ওষুধও আমরা অল্প সময়ের জন্য ব্যবহার করি, 1 মাস সর্বোচ্চ, বা মাঝে মধ্যে খারাপ লাগলে খেতে পারেন, এরকম কিছু ওষুধ আমরা অনেক সময় আপনাদেরকে বলে দিই। সেগুলো অবশ্যই চিকিৎসকের তত্ত্বাবধানে থেকে খেতে হবে, নিজে নিজে চিকিৎসা করবে না, তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে একটু সমস্যায় হয়ে যায় অনেকের। বন্ধু এবং পরিবার আপনার প্যানিক কমাতে অনেক হেল্প করে। কিন্তু প্যানিক ডিসঅর্ডারের কথা বন্ধু এবং পরিবারের সদস্যদের সাথে শেয়ার করলে তারা আপনাকে মানসিক সহায়তা দিতে পারেন, তারা আপনাকে ইমোশনাল সাপোর্ট দিতে পারেন, তারা আপনাকে অভয় দিতে পারেন, তারা ডাক্তারের কাছে নিয়ে যেতে পারেন, থেরাপির জন্য উৎসাহিত করতে পারেন। আপনি হয়তো বা পিছু পা হচ্ছেন, আপনি ভয় পাচ্ছেন, আপনার বিষণ্ণতা আছে, যেতেও ইচ্ছা করছে না, মনে হচ্ছে কী হবে, কোথায় যাব, হতাশ হয়ে গেছেন, তারা আপনাকে জোর করে নিয়ে যেতে পারেন। সেটিও এক ধরনের কিন্তু স্নেহ ভালোবাসার বহিঃপ্রকাশ। প্রয়োজনে তারা আপনার দেখাশোনা করতে পারেন। সাপোর্ট গ্রুপ এটি খুব ভালো ভূমিকা পালন করে এক্ষেত্রে। প্যানিক ডিসঅর্ডারে আক্রান্ত অন্যদের সাথে অভিজ্ঞতা শেয়ার করা এবং তাদের কাছ থেকে সহায়তা নেওয়া অনেক সময় খুব উপকারী হতে পারে। মানুষের কাছ থেকে শুনবেন। এই জন্য আমি একটা গ্রুপ থেরাপির আয়োজন করি অনেক সময় মাসে একবার করে, সেখানে একে অপরের সাথে কথা বলতে পারেন, একে অপরের সিমটম সম্পর্কে জানতে পারেন। সেখানে দেখেন যে এরকম অনেক পেশেন্ট আছে, আরে আমি তো একা না, এই রোগ তো আছে এবং এই রোগের চিকিৎসা হচ্ছে, তাহলে তো অনেক সাহস বেড়ে যায় আসলে। তো এই জন্য আপনি সেটা ফেসবুকে হতে পারে বা যে কোনো জায়গায় আলাদা করে গ্রুপ আছে, সেই গ্রুপগুলোতে সংযুক্ত থাকতে পারেন।
তাতে আপনার মনে সাহস বাড়বে, অন্যদের অভিজ্ঞতা থেকে আপনি শিখতে পারবেন এবং সেখানে সবচেয়ে বড় বিষয় হচ্ছে নিজেকে একা মনে করবেন না সেক্ষেত্রে। আর এইগুলো হচ্ছে সমন্বিতভাবে প্যানিক অ্যাটাকের চিকিৎসায়, মানে চিকিৎসা পদ্ধতি। আমরা বলি যে চিকিৎসা পদ্ধতিটা হচ্ছে বায়ো সাইকো সোশ্যাল। বায়ো মানে হচ্ছে যে ওষুধ দিয়ে বায়োলজিক্যাল ট্রিটমেন্ট করি আমরা। সাইকোলজিক্যাল ট্রিটমেন্ট মানে ওই যে যা বললাম কগনিটিভ বিহেভিয়ার থেরাপি বা কাউন্সেলিং। আরেকটা হচ্ছে যে আমরা বলি যে সোশ্যাল, এই যে সামাজিক, বন্ধু, পরিবার, আত্মীয় স্বজন, সামাজিক পুনর্বাসন ইত্যাদি। তো এগুলো হচ্ছে যে খুব বেশি গুরুত্বপূর্ণ আসলে। তো এই সব টোটাল মানে সব কিছু মিলে সমন্বিত অ্যাপ্রোচ একজন মানুষকে প্যানিক থেকে মুক্ত করতে পারে। তো আপনাদেরকে আমি দেওয়ার চেষ্টা করছি অনেক কিছু, আপনারা যাতে একটু ভালো কোয়ালিটির লাইফ লিড করতে পারেন, ভয় থেকে বের হয়ে আসতে পারেন, সেইটার চেষ্টা করি সবসময়। তো আপনারা সেটা যদি অ্যাপ্লাই করতে পারেন, এই ভিডিও দেখে যদি মনের মধ্যে সাহস সঞ্চার হয়, তাহলে আমার এই ভিডিও করা সার্থক হবে। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা এবং অনেক অনেক ভালোবাসা। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।